এর চেয়ে বড় টিচার তোমার জীবনে হতে পারে না, কারণ you understand where you went wrong.
गया। हमारे रिलेशन जो है हमेशा बने रहें। उन्होंने बीच बीच में मुझे काम कुछ ऑफर किया था, मुझे कभी एक्साइट नहीं किया। That's a different thing, but we have a wonderful.
পাচ্ছি না, তো সেই একটা ব্যাপার হয়েছিল। It was a fun moment. Okay আমি দেখেই বুঝতে পারছিলাম একটু।
বাংলাদেশের ইন্ডাস্ট্রির সাথে অনেক আগে কাজ করেছি, তবে শাকিব খানের মতো সুপারস্টারের সঙ্গে একটা সিনেমা করা আমার ক্যারিয়ারের জন্য স্পেশাল হয়তো। শাকিব খান ভীষণ পেশাদার অভিনেতা। আমি সব সময় চাই এমন একটা অভিনেতার সঙ্গে স্ক্রিন শেয়ার করতে। যদি কখনো সুযোগ হয় আমি অবশ্যই কাজ করব। জিৎ এক সাক্ষাৎকারে বলেছেন, শাকিব খান অনেক বড় মাপের অভিনেতা। যদি কখনো ভালো গল্প এবং চরিত্র পাই অবশ্যই তার সাথে কাজ করতে আমি আগ্রহী। এবার কথা বলা যাক সবার জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিককে নিয়ে। কোয়েল মল্লিক কোনো এক সাক্ষাৎকারে বলেছেন, শাকিব খান ভীষণ পেশাদার অভিনেতা। আমি সবসময় চাই এমন অভিনেতাদের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে। যদি সুযোগ হয় আমি অবশ্যই কাজ করব। তাহলে বোঝা যাচ্ছে দুই বাংলার মিলন বেশ আকর্ষণীয় হতে যাচ্ছে। আপনাদের যদি শাকিব খান এর টলিউড তারকাদের সাথে সিনেমা দেখতে ইচ্ছে হয় তাহলে কমেন্টে লিখুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।